60 লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণের অনুপাত 7:3। ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মিশালে অনুপাতটি 3:7 হবে? তাহলে এই ধরনের অঙ্কগুলো আমরা যখন এই ব্যস্তানুপাত থাকবে, এখানে 7:3, এখানে 3:7, অর্থাৎ একটা অপরটার বিপরীত হলে এটাকে বলা হয় ব্যস্তানুপাত। তাহলে আমরা এই ধরনের ব্যস্তানুপাত যদি দেওয়া থাকে তাহলে আমরা কীভাবে করব অঙ্কটি? এই যে মোট পরিমাণটা উপরে উঠাবো, তারপরে কি করব, এখানে দেওয়া আছে অনুপাতের ছোট রাশি, ছোট রাশি অর্থাৎ এখানে 7:3, এখানে 3:7, এই দুইটা রাশির অনুপাতের মধ্যে ছোট হলো 3, এই 3 থাকবে নিচে। তারপরে হলো পার্থক্য, পার্থক্য হলো এই পূর্ব রাশি অর্থাৎ এই অনুপাতে 7 আর এই অনুপাতে 3, এই দুইটার মধ্যে পার্থক্য হলো 7 থেকে 3 বাদ গেলে 4, এই 4টা থাকবে এখানে, কাটাকাটি করলেই উত্তর 3 একে 3, 3 বিশে 60, 4 বিশে 80, উত্তর খ।